গতকালকে থেকে হঠাৎ করে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেট সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বিশেষ করে কুয়েতের দিনারের রেটটা অনেকটা বেড়েছে। এমনিভাবে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইনের দিনারের রেট, আরও কয়েকটা দেশের টাকা রেটটা ভালোই বেড়েছে বন্ধুরা। আবার কোনো কোনো দেশের টাকা রেট বিভিন্ন এক্সচেঞ্জে অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো অক্টোবর মাসের 4 তারিখ 2025 সাল, রোজ শনিবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 18 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 18 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 121 টাকা 83 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 77 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 65 পয়সা, মানিগ্রামে 121 টাকা 83 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 50 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 52 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 34 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 12 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 49 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানের 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 97 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 85 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। মালয়েশিয়ান এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 92 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 97 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 80 থেকে 90 বা 29 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার এক 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের দিনারের রেটটা অনেক অনেক বেড়েছে বন্ধুরা। তবে ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 71 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে আবার 398 টাকা 98 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, পুরুষোত্তম, মুসান্দাম আরও বিভিন্ন এক্সচেঞ্জে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 45 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 44 পয়সা, আলমির কাবে দিচ্ছে 33 টাকা 40 পয়সা, তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 13 পয়সা, তাহুলাল্লাজি থেকে 32 টাকা 18 পয়সা, SNB bank থেকে 31 টাকা 98 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 26 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 9 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 16 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 51 পয়সা, টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন।